Hello friends, welcome back to my channel Dipika Das vlog. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। 2025-এর 13ই নভেম্বর বুধবারের ব্লগটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। সকালে উঠেই একটু লেবু জল খেয়ে নিয়ে ছেলেমেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে ওদের টিফিন রেডি করেছিলাম। আজকে টিফিনে দিয়েছিলাম কয়েক পিস আপেলের টুকরো আর বাড়িতে একটা রুটি ছিল, সেটা দিয়েই একটা বাড়িতে এগরোল বানিয়ে দিয়েছিলাম। তো এই টিফিনটা স্কুলে দিয়ে আসবো। দিয়ে আসার পরেও রান্নাঘর মোটামুটি আমার ক্লিন করা হয়েই গিয়েছিল। এবার আমি একটু অন্য কাজ ছিল সেগুলো বসে বসে করে নেব। তো দেখছো রান্নাঘর মোটামুটি ক্লিন করেই ফেলেছি, স্ল্যাব ট্যাপ যা ছিল। এই যে দুটো গ্রিন টি দেখছো, এগুলো তো উইথ লেমন গ্রিন টি। তো এই গ্রিন টিটা আজকে আমি সকালে ব্রেকফাস্টে খেয়েছিলাম, চাটা মানে অন্য গ্রিন টিটা না খেয়ে এটা ট্রাই করেছিলাম। তো গ্রিন টিটা বুঝতে পারিনি একটু বেশি ভেজানো ছিল, সেই জন্য এতটা তিতো হয়ে গিয়েছিল যে কি বলবো আমি। প্রত্যেক দিন এরকম সাজিয়ে গুছিয়ে খাওয়া হয় না। তো যেহেতু চা নিয়েছিলাম, আমার একটা বিস্কুট তো থাকবে, আর রুটির সাথেই আমি নিয়ে নিয়েছিলাম একটু পিনাট বাটার, এমনি বাটার না, পিনাট বাটার। আর খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম, তো তখন 11টার মতো বাজে। হঠাৎ করে আমার একটা পার্সেল আসার কথা ছিল, তো আমাকে ফোন করলো। দেখলাম যে পার্সেলটা অনেক দিন থেকেই আসার পর আসবো করে আসছিল না। তো পার্সেলটা আসার সাথে এই যে এটা দেখছো, এই ব্যান্ডটা আমাকে গিফট করেছে, যার থেকে আমি প্রোডাক্টটা নিয়েছিলাম। তো প্রোডাক্টটা দেখো কি নিয়েছি, দুটো earrings নিয়েছিলাম। তো ঝুমকা earrings একটা ছিল, আর একটাও ঝুমকারই মতো, সেগুলো কিন্তু ঘুঙরু মতো দেওয়া ছিল ছোট্ট ছোট্ট। এগুলো এখন খুব ট্রেন্ডিং চলেছে, যেহেতু আমার বিয়েবাড়ি পড়েছে সেই জন্যেই দুটো earrings নিলাম। তো দেখো earrings দুটো কেমন হয়েছে, আমার তো খুব খুব খুবই পছন্দ হয়েছে, মানে খুব খুশি ছিলাম earrings দুটো আসার পরে। কিন্তু না, তারপরে এমন একটা ঘটনা ঘটলো যে আমার এত মন খারাপ হয়ে গেল যে মানে চোখ থেকে জল এসে গিয়েছিল। এই ঝুমকাটা দেখো কি সুন্দর দেখতে লংয়ের উপরে, আর এইটাও খুব পাখি ডিজাইনের উপরে একটা earrings ছিল। আর এই দুটো প্রোডাক্ট আমি অনলাইনেই কিনেছি, আগে বললাম, যেহেতু তোমরা আমার ব্লগ যারা দেখো তারা জানো যে আমি অনলাইনে পারচেসটা একটু বেশিই করি, দোকানে যাওয়ার সময় হয়ে ওঠে না। তো ইয়াররিংসের পিছনে যে নট দুটো লাগানো ছিল সেগুলো খুলতে গিয়ে না জাস্ট পিছনের যে নট থাকে পিনটা কানে লাগানো, সেই পিনটা আমি ভেঙে ফেলেছিলাম। মানে এখনও ভাঙাই আমার পড়ে আছে, আমি জানি না ওটা লাগাতে পারবো কি না। প্রচণ্ড প্রচণ্ড মন খারাপ হয়ে গিয়েছিলো, চোখে জল চলে এসেছিলো আমার। নতুন জিনিস সবে কিনলাম, ভেঙে গেছে। তো যাই হোক, খাবার তো রেডি করতে হবে। তো দুপুরে আমার জন্য একটু আজকে ভাত ভাজা করেছিলাম, তার জন্য দেখতেই পাচ্ছ টমেটো, ধনে পাতা, ডিম ভাজা, পেঁয়াজ আর রসুন এগুলো সব কেটে রেডি করে নিয়েছি। গরম তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর রসুন আর পেঁয়াজ। এবার এই তিনটেকে খুব ভালো করে একটু নুন দিয়ে অনেকক্ষণ ধরে ভাজতে হবে এবং খুব ধীরে, কারণ আমি খুব সামান্যই তেল ব্যবহার করেছি, তোমরা দেখেছো। আর পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করেছি।
তারপরে একটার মতো টমেটো রেখেছিলাম। তো টমেটোটা আমার খেতে খুব ভালোবাসি, টমেটো যে কোনো রান্নাতে দিলে আমার খুব খেতে ভালো লাগে। আর টমেটোর মধ্যে অল্প একটু নুন দিয়েছিলাম, কারণ যাতে টমেটোটা একদম নরম হয়ে পুরো পেঁয়াজের সাথে মিক্সড হয়ে যায়। আমি না এবার এর মধ্যে একটা বাটি দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম খুব ধীরে দিয়ে। তারপরে দেখো বাটিটা তুলে দেখো একদম মিক্সড হয়ে গেছে, টমেটোটা একটুও গোটা নেই। এতে কিন্তু খুব টেস্টি হয় খেতে। আর আমি একটু টমেটো কেচাপের সাথে মিক্সড করেছি। তারপরে ফ্রিজে রাখা ভাত যেগুলো ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এই রান্নাটা না খুব টেস্টি হয়েছিল আজকে খেতে, এমনকি রৌনক পৌষালীকেও আমি একটু দিয়েছিলাম, ওরাও খুব খেতে ভালো বলেছে। আর আরও একদিন আমাকে ট্রাই করতে বলেছে, অবশ্যই আর একদিন বানিয়ে দেবো ওদের জন্যে। তো এবার হয়ে গিয়েছে মিক্সড করার পরে একটু ধনে পাতা আর আগে থেকে যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দেবো। যারা ডায়েট করছো কিন্তু ভাত খেতে চাইছো না, তারা অবশ্যই কিন্তু ভাতকে 12 বা 24 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে এইভাবে একটা মাসালা রাইস বানিয়ে খেতে পারো। খুব টেস্টিও হবে, খেতে ভালো লাগবে, খাবারটা ভালোবেসে খেতে পারবে, কিন্তু কোনো টেনশন থাকবে না যে তুমি ভাত খেয়ে নিলে কার্বোহাইড্রেট খেলে। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ব্লগে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্টস করে জানাবে ব্লগটা কেমন লেগেছে। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।